তেহরানের আকাশে তারারা যেন নিঃশব্দে কথা বলছে, আর সেই নিস্তব্ধতার মাঝে একটি নাম গুনগুন করে উঠছে, আয়াতুল্লাহ আলী খামেনি, ইরানের সুপ্রিম লিডার। একজন মানুষ যার হাতে শুধু একটি দেশের ভাগ্য নয়, গোটা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ যেন ঝুলে আছে। তার একটি ইশারায় যুদ্ধ শুরু হতে পারে, আবার শান্তির পতাকাও উড়তে পারে। এই মানুষটিকে কেন ভয় পায় বিশ্বের ক্ষমতাধররা? কেন ডোনাল্ড ট্রাম্পের মতো নেতাও তার সামনে দুবার ভাবেন? এই গল্প শুধু ক্ষমতার নয়, এটি একটি দেশের অদম্য শক্তি আর তার নেতার অটল দৃঢ়তার। ইরানের ইসলামিক রিপাবলিকের সর্বোচ্চ ক্ষমতার আসনে বসে আছেন আয়াতুল্লাহ খামেনি। তার হাতে রয়েছে সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, বিচার বিভাগ, সবকিছু। তিনি যুদ্ধ ঘোষণা করতে পারেন, শান্তির ডাক দিতে পারেন, এমনকি কাউন্সিল অফ গার্ডিয়ান্সের মতো গুরুত্বপূর্ণ সংস্থার নিয়োগও তার হাতে। তার ক্ষমতার পরিধি এতটাই বিস্তৃত যে ইরানের প্রতিটি সিদ্ধান্তে তার ছায়া পড়ে। কিন্তু এই ক্ষমতা শুধু কাগজে কলমে নয়, বাস্তবেও প্রমাণিত। ইরানের সামরিক শক্তি বিশ্বের অনেক দেশের ঘুম কেড়ে নিয়েছে। পাঁচ লাখ তেইশ হাজার সক্রিয় সেনা, আরও তিন লাখ সংরক্ষিত সদস্য। এই সংখ্যা যুক্তরাষ্ট্রের সাড়ে তেরো লাখ সেনার তুলনায় কম হলেও ইরানের প্রশিক্ষিত জনশক্তি আর সামরিক কৌশল তাদের আলাদা করে। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি, এই বাহিনীকে বলা হয় ইরানের মেরুদণ্ড। দেড় লাখ সদস্যের এই বাহিনী শুধু দেশের ভেতরে নয়, বিদেশেও ইরানের প্রভাব বিস্তারে মুখ্য ভূমিকা পালন করে। আল কুদস ফোর্স, যারা সরাসরি খামেনির নির্দেশে কাজ করে, তারা মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র শক্তির নিয়ন্ত্রক। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছিলেন, ইরানকে ধ্বংস করে দেব। তার এই বক্তব্যে বিশ্বজুড়ে শোরগোল পড়ে যায়। কিন্তু তেহরান চুপ করে বসে নেই। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কড়া জবাব এসেছে, আমরা কারো হুমকিতে ভয় পাই না। তবে গোপন সূত্রে জানা গেছে, ট্রাম্প নাকি খামেনির সঙ্গে বৈঠকে বসতে চান। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ ফক্স নিউজকে বলেছেন, আমরা যুদ্ধ চাই না, কূটনীতির মাধ্যমে সমাধান সম্ভব কিনা সেটাই দেখতে চাই। কিন্তু তিনি সতর্ক করে দিয়েছেন, যদি আলোচনা ব্যর্থ হয় তবে বিকল্প পথ খুব একটা সুখকর হবে না। এই কথার পেছনে রয়েছে ইরানের সামরিক প্রস্তুতি। ষোলোশো চৌত্রিশটি ট্যাঙ্ক, তেইশশো পঁয়তাল্লিশটি সাঁজোয়া যান, একুশশো আঠাশটি কামান, পাঁচশো নয়টি যুদ্ধবিমান। ইরানের অস্ত্র ভাণ্ডার যে কোনো দেশকে চিন্তায় ফেলার জন্য যথেষ্ট। তাদের নৌবাহিনীতে এয়ারক্রাফট ক্যারিয়ার না থাকলেও চৌত্রিশটি সাবমেরিন আর অষ্টআশিটি পেট্রোল বোট রয়েছে। আর ক্ষেপণাস্ত্র শক্তি, মধ্যপ্রাচ্যে এর কোনো তুলনা নেই। দু হাজার উনিশ সালে সৌদি তেল ক্ষেত্রে ড্রোন হামলা তার প্রমাণ। যদিও ইরান সেই অভিযোগ অস্বীকার করেছে, কিন্তু বিশ্ব তাদের দিকেই আঙ্গুল তুলেছিল।
ইরানের শক্তির আরেকটি দিক হল তাদের পরমাণু কর্মসূচি। যুক্তরাষ্ট্রের সাত হাজার দুশোটি কিংবা ইসরায়েলের দুশোটি পারমাণবিক বোমার মতো অস্ত্র ইরানের হাতে নেই, কিন্তু তাদের পরমাণু গবেষণা বিশ্বকে উদ্বিগ্ন করে তুলেছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি সম্প্রতি বলেছেন, ইরান পরমাণু অস্ত্রের খুব কাছে পৌঁছে গেছে, সময় ফুরিয়ে আসছে। ইরান অবশ্য দাবি করে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ, কিন্তু যুক্তরাষ্ট্র চায় এই কর্মসূচি পুরোপুরি বন্ধ হোক। ইরানের এই শক্তির পেছনে রয়েছে খামেনির দূরদৃষ্টি। তিনি শুধু একজন ধর্মীয় নেতা নন, একজন কৌশলী রাষ্ট্রনায়ক। তার নেতৃত্বে ইরান নিষেধাজ্ঞার মধ্যেও ড্রোন প্রযুক্তিতে এগিয়ে গেছে। দুই হাজার ষোলো সাল থেকে ইরাকের বিরুদ্ধে ড্রোন ব্যবহার, দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের ড্রোন ভূপাতিত করা, এসব ঘটনা ইরানের সক্ষমতার প্রমাণ। এমনকি মিত্রদের কাছে ড্রোন প্রযুক্তি বিক্রি করে তারা নিজেদের অবস্থান আরও মজবুত করেছে। ট্রাম্প খামেনিকে চিঠি লিখে সতর্ক করেছেন, কিন্তু খামেনি সেই প্রস্তাব নাকচ করে দিয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, যুক্তরাষ্ট্র চাপের নীতি ছাড়লে আলোচনা অসম্ভব। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টসও স্পষ্ট করে বলেছেন, ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ না হলে পরিণতি ভালো হবে না। বাইরে বাতাসে যুদ্ধের গন্ধ, কিন্তু খামেনির মনে একটি নিশ্চয়তা, ইরান অটল। ট্রাম্প কি আলোচনায় বসবেন, নাকি তার হুমকি বাস্তবে রূপ দেবেন? আকাশে কালো মেঘ জমছে। তেহরানের নীরবতা যেন একটি অশনি সংকেত বয়ে আনছে। এই শক্তির সামনে কি ট্রাম্প হার মানবেন, নাকি বিশ্ব একটি নতুন সংঘাতের সাক্ষী হবে? তেহরানের রাত আরও গভীর হয়েছে। খামেনি জানালার পাশে দাঁড়িয়ে আছেন। ট্রাম্পের চিঠি টেবিলে পড়ে আছে। তার চোখে ভয় নেই, বরং একটি অদম্য আত্মবিশ্বাস। তিনি জানেন ইরানকে সমীহ করে গোটা বিশ্ব। ট্রাম্পের হুমকি তার কাছে শুধু কাগজে বাঘ। তেহরানের রাস্তায় জনতার গর্জন, আকাশে যুদ্ধবিমানের ছায়া, সবই খামেনির শক্তির প্রতিধ্বনি।